আসসালামু আলাইকুম। খুবই মজার খুলনা বাগেরহাট অঞ্চলের খুব জনপ্রিয় একটা খাবার, সাথে লাউয়ের খোসা ভর্তার একটা রেসিপি। দুটো রেসিপি একই সঙ্গে আজকে আপনাদের মাঝে শেয়ার করব। প্রথমে আমি লাউয়ের খোসাটা ভর্তা করে নিব। এখানে লাউয়ের খোসাটা বেশ কচি আর ফ্রেশ ছিল, এখানে আমি ভালো করে কষলে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়ে এখানে দুটো কাঁচা ঝাল, 2 কোয়া রসুন, স্বাদ মতো একটু লবণ, সামান্য একটু হলুদের গুঁড়া আর হাফ কাপ পরিমাণ পানি দিয়ে আমি লাউয়ের খোসাটা সিদ্ধ করে নিয়েছি। অন্য একটা পাত্রে আমি 4 কোয়া রসুন এখানে নিয়েছি, দুটো শুকনা মরিচ নিয়েছি। কাঁচা ঝালটা আমি আগেই দিয়েছি সিদ্ধ করার জন্যে, তাই এখানে কাঁচা ঝালটা দিলাম না। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন, আমি আমার স্বাদ অনুযায়ী দিলাম। আর সামান্য 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিলাম। ভর্তা বানানোর ক্ষেত্রে যদি সরিষার তেলটা ব্যবহার করা হয় তাহলে কিন্তু ভর্তাটা অনেক বেশি মজার হয়। এবার আমি একটু লো হিটে রেখে কিছু সময় ভেজে নিয়ে এখানে আমি দুটো বড় চিংড়ি খোসা ছাড়িয়ে দিয়ে দিলাম। আর লাউয়ের খোসার সাথে যদি একটু চিংড়ি দেওয়া হয় মজা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। আর এখানে দুটো পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। সব উপকরণ এবার একসাথে একটু মিডিয়াম টু লো আঁচে রেখে ভেজে নিলাম। আর শুকনা ঝালটা কিন্তু ভেজে আমি উঠিয়ে নিয়েছি। এবার এখানে আমি ফ্রেশ কিছুটা ধনিয়া পাতা অ্যাড করব। আর লাউয়ের খোসা ভর্তায় এভাবে ধনিয়া পাতাটা দিলে কিন্তু অনেক বেশি মজা হয়। এবার সব উপকরণ ভেজে নিয়ে আমি ধনিয়া পাতাটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। সব উপকরণ ভেজে নিয়ে আমি একটা ব্লেন্ডারে জারে নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু শিলপাটায়ও করতে পারেন। আমি আজকে ব্লেন্ডারের জারে ভর্তাটা করব। আমি সব কিছু ভাজা দিয়ে এবার যে লাউয়ের খোসাটা সিদ্ধ করে নিয়েছি, আমি পুরোপুরি কিন্তু পানিটা শুকিয়ে নিয়েছি। এবার ব্লেন্ডারের জারে দিয়ে কিন্তু আমি ব্লেন্ড করে নিয়েছি। সর্বোচ্চ 2 থেকে 3 মিনিট লেগেছে। একটু ব্লেন্ডারে দিয়ে এভাবে ঝটপট যারা ভর্তা খেতে পছন্দ করেন, আমি এখানে স্বাদ মতো লবণ, সরিষার তেল দিয়ে একটু উপর থেকে দুটো শুকনো ঝাল ভাজা দিয়ে একটু সরিষার তেল দিয়ে খাওয়ার সময় গরম ভাতের সাথে ভর্তাটা কিন্তু অতুলনীয়। যারা পছন্দ করেন এভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন। অন্য একটা রেসিপি যেটা আমাদের অঞ্চলের খুব জনপ্রিয় একটা খাবার, অনেকেই পছন্দ করে, আবার অনেকে হয়তো খান না। যারা পছন্দ করেন তাদের জন্য মজার একটা রেসিপি। চুলায় একটা পাত্র দিয়ে এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। গোটা 2টা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর 4 থেকে 6টা কাঁচা ঝাল ফালি দিয়ে একটু তেলে ভেজে নিয়েছি। একটু ভেজে নিয়ে এখানে আমি নিয়ে নিচ্ছি কিছুটা সময় একদম লো হিটে কিন্তু রান্নাটা করতে হবে। আমি একটু লালচে ধরনের হয়ে আসলে এবার আমি যে চিংড়ি মাছের ঘিলুটা রেখেছিলাম বা মগজ যে যে নামেই চেনেন না কেন, এটা কিন্তু খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে আমি এবার একদম লো হিটে রেখে কিন্তু পুরোটাই এখানে দিয়ে দিচ্ছি। স্বাদ মতো একটু লবণ, সামান্য একটু হলুদের গুঁড়া, ঝালের গুঁড়া দিয়ে দিলাম, লাল মরিচের গুঁড়া। আপনারা চাইলে পছন্দ অনুযায়ী মশলা অ্যাড করতে পারেন, তবে এই খাবারটায় কিন্তু আর কোনো কিছুরই প্রয়োজন হয় না। এবার লো হিটে একটু একটু জাল করলে কিন্তু আস্তে আস্তে দেখবেন তেলটা উপরে উঠতে শুরু করেছে। আর এইটা কিন্তু একদম লো হিটে রেখেই রান্নাটা করতে হবে, না হলে কিন্তু মগজটা পোড়া লেগে যেতে পারে। আর এইভাবে লো হিটে রেখে সর্বোচ্চ 5 থেকে 7 মিনিট রান্না করে নিলেই কিন্তু মজাদার মগজ ভুনা কিন্তু রেডি। চিংড়ি মাছের মগজ ভুনা যারা পছন্দ করেন, এভাবে ঝটপট এক চামচ মগজ ভুনা গরম ভাতের সাথে কিন্তু অতুলনীয়। যারা পছন্দ করেন একবার হলেও এভাবে খেয়ে দেখবেন, আর যারা খেয়েছেন তারা তো এর স্বাদ জানেনি। আর এভাবেই কিন্তু আমি রান্নাটা করে নিয়েছি। আর এভাবে মগজ ভুনাটা আর ভর্তাটা করে আমি পরিবেশন করে এবার আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। অত্যন্ত লোভনীয় দুটো খাবার। এই খাবার দুটো কিন্তু বাঙালিদের অতি জনপ্রিয় খাবার, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। আমি আমার ভালো লাগা ভালোবাসার ভাই বোনের মাঝে শেয়ার করলাম। ভালো লাগলে আপনারাও করে খেয়ে দেখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন আর সবাই দেখে সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করবেন। সবাইকে অনেক বেশি ধন্যবাদ। আসসালামু আলাইকুম।